আজকের নতুন রেসিপি হলো সয়াবিন মুইঠা। তো আজকে আমি সয়াবিনগুলোকে প্রথমে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, তারপর সয়াবিন থেকে জলগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এগুলোকে একদম ভালো করে কেচে নিয়ে তারপর এগুলোকে মেখে নিয়েছি। আমি কী কী দিয়ে মেখলাম এটা দেখাচ্ছি। প্রথমেই আমি এখানে আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, এগুলোকে আলাদা ভেজে নিয়েছিলাম আগে। তো ভেজে নিয়ে আলুগুলো রেখে দিলাম লাল লাল করে ভেজে, তারপর সয়াবিনের কাজ করলাম। সয়াবিনগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এতে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হালকা একটু চিনি দিয়েছিলাম, তারপর সাথে কর্নফ্লাওয়ার, আর আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, হ্যাঁ একটু ময়দা দিয়েছি, সাথে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম যেটা বললাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, ওই পেস্টটা সাথে একটু টমেটো, ওই পেস্টটাকে দিলাম। দিয়ে তারপর আমি এগুলোকে মুঠার মতো বানিয়ে নিলাম, নিয়ে আমি তেলে ভেজে নিলাম লাল লাল করে। ভাজা হয়ে গেলে আমি তেলে ফোড়ন দিয়ে দিলাম সব ধরনের গরম মশলার সাথে তেজপাতা দিয়ে, তারপর আমার যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা দিলাম, সাথে সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে একটু চিনি হালকা দিলাম স্বাদ মতো, দিয়ে তারপর আমি মশলাগুলোকে ভালোভাবে কষাতে থাকলাম যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। যখন তেল ছেড়ে দিল তারপর আমি আমার ভেজে রাখা আলু আর সয়াবিনের মুইঠাগুলো একে একে দিয়ে দিলাম, সাথে একটু জল দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালোভাবে একটু সেদ্ধ করলাম ঢেকে, তারপর তুলে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। খেতে তো জাস্ট অসাধারণ লেগেছে, আমি ভাবিনি এমন লাগবে, তো তোমরাও বানিয়ে বাড়িতে দেখতে পারো।
এই ছিল আমার আজকের রেসিপি। নেক্সট আবার দেখা হবে। টাটা।